9 বছর পর মিচেল স্টার্কের আইপিএলে ফেরাটা ছিল রাজকীয়ভাবে। ইতিহাসে সর্বোচ্চ 24 কোটি 75 লাখ রুপি দিয়ে তাকে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। বাঁহাতি এই পেসারের শুরুটা মলিন হলেও এবারের আসরে শেষটা হয়েছে দুর্দান্ত। সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে শিরোপা জিতেছে কলকাতা নাইট রাইডার্স। মাত্র 14 রানে 2 উইকেট নিয়ে ফাইনালের ম্যাচ সেরা হন মিচেল স্টার্ক। আইপিএল জয়ের পর ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত হওয়া নিয়ে নতুন করে ভাবছেন এই অজি পেসার। সেজন্য শীঘ্রই অবসর নিতে পারেন ওয়ানডে ক্রিকেট থেকে। স্টার্ক বলেন, শেষ 9 বছরে আমি অস্ট্রেলিয়ান ক্রিকেটকে প্রাধান্য দিয়েছি, নিজের শরীরের বিশ্রামের সুযোগ দিয়েছি ও ক্রিকেটের বাইরে কিছু সময় স্ত্রীর সঙ্গে কাটিয়েছি। দেখুন, আমি নিশ্চিতভাবে ক্যারিয়ারের শুরুর চেয়ে শেষের দিকেই আছি। এখন শরীরের উপর চাপ হয়ে যাচ্ছে, তাই ওডিআই ক্রিকেটকে শীঘ্রই বিদায় জানাতে।